দিরাই-শাল্লার আসনটাকে আমি বাংলাদেশে একটা মডেল পাইলট এক্সাম্পল হিসেবে ফিট করতে চাই। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই আমরা একটা পেজে আনতে পারবো ইনশাআল্লাহ। স্পেসিফিক্যালি ইয়াং পিপল, আমাদের স্পোর্টস এবং আদার agenda is very effective, I found. আরেকটা এজেন্ডা is very effective, সেটা হলো ক্লাবস। আমার দিরাই-শাল্লা মিলে প্রায় 120টার মতো ছোট বড় ক্লাব আছে, যারা ফুটবল ক্লাব, ক্রিকেট ক্লাব, অমুক সমিতি, ইসলামিক সোসাইটি, এগুলো প্রায় 120-র মতো আছে। I try to engage all of them together, irrespective of their political identity. And I found them really they are enthusiastic. And they are working with us with full enthusiasm. এবং এই জায়গাটাকে মনে হয় is very good একটা অ্যাপ্রোচ। দিরাই-শাল্লার আস্তে আস্তে পানি সংকট দেখা দিচ্ছে, সিরিয়াস ব্যাপার। ফলে এই ডিজাস্টার থেকে যদি রক্ষা করা না যায়, এটা শুধু দিরাই আর শাল্লার প্রশ্ন না, ইন ইটস এন্টায়ারিটি যদি রক্ষা করা না যায়, এরকম ফারসাইটেড ডিসিশন মেক করা না যায়, তাহলে আমরা সকলেই কিন্তু এনভায়রনমেন্টালি ভালনারেবল হয়ে যাব। That's why I started discussion with the government to come up with a new program, খাল খনন কর্মসূচি। কারণ শাল্লার এবং দিরাইয়ের বড় একটা অংশ যেখানে নদী নালা ছিল, নৌকা যেত, এর মধ্য দিয়ে এখন মোটরসাইকেল চলে। ফলে পানি ফ্লো নাই, ওয়াটার ফ্লো নাই। So this agenda I fixed up. I have been talking with the government to come up with their own innovative solution how to address this in a long-term plan. Otherwise, আমরা কিন্তু পিপলকে ম্যাক্সিমাম ওই অর্থে বেনিফিট দিতে পারবো না। যে সামান্য একটু বক্তৃতা হবে, সামান্য একটু কথা হবে, এন্ড অফ the day যে লাউ সে কদুই হয়ে যায়। আরেকটা বড় অংশ এখানে আছে, স্বাস্থ্যের যে অবস্থা হরিবল। দিরাই একটা হাসপাতাল আছে, শাল্লা একটা হাসপাতাল আছে, কিন্তু এগুলো বিকল। It doesn't work. এখানে কোনো অপারেশন করা যায় না। ইভেন একটা গর্ভবতী মহিলাকে সি-সেকশন করা যায় না, because there is no operation theatre, no doctor, even no nurse. If somebody is being appointed there, within very shortest possible period of time, he managed transfer from one place to another. Because নাই, আপনারা এই দেশে the top most medical facilities you are enjoying. But if you go to Bangladesh, আমাদের পিপলরা, আমাদের কিডসরা, আমাদের বেবিজরা, আমাদের উইমেনরা, আমাদের ওল্ড পিপল, আমাদের young people, they are not getting medical facilities.
We need to address this issue very extensively. যেমন ধরেন, আমি বলেছিলাম যে ইউনিয়নে ইউনিয়নে এক একটা primary medical health care গড়ে তোলা দরকার। Unless it is there, you are here, হঠাৎ করে একজন হার্ট অ্যাটাক করলে there is no primary service, nothing, no emergency, nobody can go nowhere. ফলে we are advocating, I am advocating it for very carefully. এবং সবচেয়ে বড় সমস্যা হয় যাতায়াত, communication system is disrupted. এখন এমন এক সময় আসছে, এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতেও, দিরাই এবং শাল্লার বড় একটা অংশ আছে, এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতেও নৌকা ছাড়া কোনো উপায় নেই। গ্রাম তো দূরের কথা, এক গ্রাম তো আরেক গ্রাম অনেক পরের কথা, বাড়ি থেকে বাড়ি যাওয়া যায় না। বাজার করতে যাবে, নৌকা না থাকলে বাজারও করা যায় না। Such an environment. এবং লাস্টের কথাটা আমি বলছি এখানে, একটা বড় জিনিস আমাকে সাংঘাতিকভাবে কষ্ট দেয়, সোশ্যাল ইনস্টেবিলিটি হয়েছে। সোশ্যাল ইনস্টেবিলিটি, সোশ্যাল ইনস্টেবিলিটির ধরনটা কি হয়েছে? এমন হয়েছে যে সামান্য একটা জিনিস নিয়ে আমরা বিবাদে জড়িয়ে যাচ্ছি, বিবাদটা বড় হতে হতে এত বড় হচ্ছে, তারপরে বিবাদকে কেন্দ্র করে মানুষ পর্যন্ত মৃত্যুবরণ করতেছে, মার্ডার হচ্ছে, অবশেষে একটা সমঝোতা হচ্ছে। In the mean time আর্থিক লস এবং সোশ্যাল ইনস্টেবিলিটি হিউজলি ক্রিয়েটেড হয়েছে। আমার ধারণা many of you are eyewitness. The same thing I am advocating from day one. Please sit together, try to be closer, be close, mediate, solve your issue. Do not make unnecessary criminal cases. Do not file criminal cases unnecessarily, just to take revenge. এবং এই পার্ট, ওই পার্ট, পুরো দিরাই-শাল্লা এটা একটা সোশ্যাল আনস্টেবল প্রবলেমে পরিণত হয়েছে। ঘরে ঘরে, ভাইয়ে ভাইয়ে, আত্মীয়তে আত্মীয়তে শুধু মোকদ্দমা আর মোকদ্দমা। In the meantime, police are being benefited financially, because পুলিশরা একটা বড় অংশ ইনভেস্ট করে কেউ কেউ দিরাই, শাল্লা, জগন্নাথপুর এই সমস্ত জায়গায় পোস্টিং নেয়, because people are rich there. They can spend their petrodollar, they can spend their... So this social instability is serious. ফলে আমি আমার কথাটা, এই কথাটা কেন বলছি, দিস অ্যাঙ্গেলে আমরা ওয়ার্কগুলো করার চেষ্টা করছি। We are trying to engage people, specifically young people. আমাদের স্পোর্টস এবং other agenda is very effective, I found. আরেকটা এজেন্ডা is very effective, সেটা হলো ক্লাবস। আমার দিরাই-শাল্লা মিলে প্রায় 120টার মতো ছোট বড় ক্লাব আছে, যারা ফুটবল ক্লাব, ক্রিকেট ক্লাব, অমুক সমিতি, ইসলামিক সোসাইটি, এগুলো প্রায় 120-র মতো আছে। I tried to engage all of them together, irrespective of their political identity. And I found them really, they are enthusiastic. And they are working with us with full enthusiasm. এবং এই জায়গাটাকে মনে হয় is very good একটা অ্যাপ্রোচ। ফলে আমি আমার কথাটা এখানে শেষ করে দিচ্ছি এই কথা বলে যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেন, নিশ্চয়ই করবেন ইনশাআল্লাহ। তো সহযোগিতা করার চেষ্টা করলে আমি দিস জগন্নাথপুর দিরাই আর শাল্লা যাই বলি না কেন, এই দিরাই শাল্লার আসনটাকে আমি বাংলাদেশে একটা model pilot example হিসেবে ফিট করতে চাই। এটা ইন টার্মস অফ, এখানে দেখবেন অনেকে আর্গুমেন্ট করবে যে এখানে minority community is very powerful. Almost 37 to 40% people are not Muslims. But many of the expectation and the hopeful is many of them are actively working with us. It is a new dimension. I never seen this dimension before. Many of them having outstanding social position. They are actively involved with our activities. So this dimension is a new dimension. Otherwise, it's a very hopeful dimension. ফলে এখানে আমার মনে হয় যে ওয়েটাতে আমরা ওয়ার্ক করছি, যতটুকু এক্সপেরিয়েন্স আমার হয়েছে আর যতটুকু এক্সপেরিয়েন্স সামনে আসবে, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই আমরা একটা পেজে আনতে পারবো ইনশাআল্লাহ। ডিপেন্ডিং অন আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজনদেরকে একটু বলে দেন, আর বাকিটা আমরা ওখানে ওয়ার্ক করতে পারি। So we are addressing the people in general. We are not addressing particular political party. We are not addressing particular area and locality. We are addressing people in general, irrespective of their race, sex, color and religion. Everybody we are respecting.